আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি S R Krishi Khamar পেজের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। যারা খামার করবেন কিংবা খামার করার পরিকল্পনা করতেছেন নতুন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কিভাবে বুডিং করতে হয় এ নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিও।
সর্বপ্রথমে আপনি যখন বুটিং করবেন তখন লিটার হিসাবে অবশ্যই গুঁড়া, কাঠের গুঁড়া কিংবা ধানের তুষ সুন্দর করে এইভাবে বুটারের ভিতরে দিয়ে দিবেন প্রায় তিন ইঞ্চি। যে দেখেন প্রায় তিন ইঞ্চি, এখন তো খুব শীত, তাই একটু ভারী করে দিতে হবে লিটার। লিটার ভালো করে দিয়ে তারপরে আপনার সুন্দর করে ম্যাচিং করে নিতে হবে যাতে বাচ্চা চলাফেরা করতে কোনো সমস্যা না হয়। তার উপরে কি দিয়ে এই যে দেখেন আমরা পেপার দিতেছি অলরেডি, এগুলো পেপার দিয়ে দিবেন সুন্দর করে বিছিয়ে, কেননা বাচ্চা ছোট বাচ্চা তো আপনার হাঁটা চলাফেরা করতে অসুবিধা হবে, যার কারণে পেপারটা দেওয়ার মূল কারণ হচ্ছে সেটা। তো সুন্দর করে দিয়ে তারপরে এই যে দেখেন আমরা অলরেডি সবটি বোডা বোর্ডিং কমপ্লিট করছি। এখানে প্রায় দুই হাজার বাচ্চার সেট আমরা করছি অলরেডি, বাচ্চা ফুটবে কালকে, তাই বোর্ডারগুলো রেডি করে নিলাম। আপনাদের যারা বিভিন্ন বয়সের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত বাচ্চা আপনাদের হাতে তুলে দেব, সুস্থ সবল বাচ্চা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের পেজে যারা নতুন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন, ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।